দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের রামগোপালপুরে এই প্রথম ডিজিটাল স্কুলের উদ্বোধন করা হলো। রবিবার জাতীয় পতাকা এবং বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মাধ্যমে এই ডিজিটাল স্কুলের শুভ উদ্বোধন করা হয়। স্কুলের শুভ উদ্বোধন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি দুস্থদের বস্ত্র, ছাত্রছাত্রীদের বই, খাতা, কলম প্রদান করা হয়। উপস্থিত ছিলেন স্কুলের principal সত্যেশ্বর মাইতি ও সম্পাদক মানস সাউটিয়া সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। স্কুলের উদ্বোধন করেন কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যেশ্বর মাইতি। স্কুলের নাম দেওয়া হয়েছে Bright Future Nursery and Modern Academy School. Round Table India and Ladies Circle ইন্ডিয়ার সহযোগিতায় রামগোপালপুরে এই প্রথম গড়ে উঠেছে Digital School. ইতিমধ্যে স্কুলের পরিবেশ নতুন আঙ্গিকে সাজিয়ে তুলতে স্কুলের চারিদিকে গাছ লাগানো সহ নানা প্রস্তুতি শুরু হয়েছে। স্কুলের পাশেই ছাত্রছাত্রীদের জন্য তৈরি হচ্ছে Park. স্কুলের সম্পাদক মানস সাউটিয়া বলেন, ডিজিটাল মেশিনের দ্বারা ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা করা হয়েছে। এই ডিজিটাল মেশিনের সাহায্যে ছাত্রছাত্রীরা স্কুল শেষে কটায় বেরিয়েছে সেই মেসেজও পৌঁছে যাবে অভিভাবকদের কাছে।
বাড়ি থেকে ছাত্ররা বেরোচ্ছে, কিন্তু স্কুলে পৌঁছেছে কিনা বাড়ির অভিভাবক বা অভিভাবিকা জানতে পারছে না। এখানে স্কুলে যখন পদার্পণ করছে, মেসেজ বাড়িতে পৌঁছে যাচ্ছে। আবার যখন স্কুল ছুটি হচ্ছে, এখান থেকে আবার তারা মেসেজ বাড়িতে পৌঁছে যাচ্ছে, ছাত্র এখান থেকে চলে যাচ্ছে। এক নম্বর ডিজিটাল পদ্ধতি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এলইডির মাধ্যমে, অর্থাৎ যে আমরা ডিসপ্লেতে সাহায্যে শিক্ষার ব্যবস্থা আমরা আনছি, যাতে ছেলেমেয়েরা, অনেকে মূর্খ আছে কিন্তু না পারে অনর্গল বলতে পারে। কী করে বলতে পারে না, টিভি বা সিরিয়াল দেখে তারা মুখস্থ রাখতে পারে। আমরা সেই পদ্ধতি ছেলেমেয়েদের মধ্যে আনছি গ্রাম বাংলার। সেই সঙ্গে সঙ্গে প্লে স্কুল, 2 থেকে 3 বছর ছেলে মেয়েদেরকে খেলার ছলে যাতে শিক্ষা দেওয়া যায়, সেই শিক্ষা আমরা গ্রাম অঞ্চলে শুরু করছি। শহরের ছেলেরা যারা সহজে পেয়ে যায়, গ্রামের ছেলেরা পায় না, সেই শিক্ষা আমরা।
এই স্কুলে ছেলে মেয়েদের পড়াতে পারবে ভেবে আনন্দিত এলাকার মানুষজন। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.